অভিবাসন নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগের কঠোর অবস্থান থেকে সরে এসে এবার যুক্তরাষ্ট্রে বিদেশি শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন তিনি। ট্রাম্পের মতে, বিদেশি শিক্ষার্থীরা ব্যবসার জন্য দারুণ। তারা দেশের উচ্চশিক্ষা ব্যবস্থাকে আর্থিকভাবে শক্তিশালী রাখে। ফক্স নিউজের উপস্থাপক লরা ইনগ্রাহামকে ট্রাম্প বলেন, চীন ও অন্যান্য দেশ থেকে শিক্ষার্থীদের সংখ্যা হঠাৎ যদি কমে যায়, তবে যুক্তরাষ্ট্রের অর্ধেক কলেজের টিকে থাকা কঠিন হয়ে পড়বে। এমনটা হোক আমি চাই না। ট্রাম্পকে প্রশ্ন করা হয়, কেন বিদেশি তথা চীনের শিক্ষার্থীদের সংখ্যা কমাবেন না? জবাবে ট্রাম্প বলেন, এতে মার্কিন উচ্চশিক্ষা ব্যবস্থার আর্থিক ক্ষতি হবে। কিছু কলেজ, বিশেষ করে যেগুলো কৃষ্ণাঙ্গদের জন্য প্রতিষ্ঠিত, সেগুলো বন্ধ হয়ে যেতে পারে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা ছুটে আসে উল্লেখ করে ট্রাম্প বলেন, আমাদের কলেজ ও বিশ্ববিদ্যালয়ের একটি বিশাল ব্যবস্থা গড়ে উঠেছে। যদি শিক্ষার্থীর সংখ্যা অর্ধেকে নামিয়ে আনি, বিষয়টি হয়তো কিছু মানুষের পছন্দ হতে পারে, তবে এতে যুক্তরাষ্ট্রের ক্ষতি হতে পারে। শিক্ষার্থীদের কাছ থেকে যুক্তরাষ্ট্র অনেক অর্থ আয় করে বলে জানান ডোনাল্ড ট্রাম্প। বলেন, বিদেশি শিক্ষার্থীরা অনেক বেশি টাকা দেয়। আমি চাই আমাদের স্কুল ব্যবস্থার আরও উন্নতি হোক, এই কারণে তাদের রাখতে চাই। আসলে এটিকে আমি ব্যবসা হিসেবে দেখি। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নেওয়া সর্বশেষ পদক্ষেপের সঙ্গে সাংঘর্ষিক ট্রাম্পের অভিবাসন নীতি। ২০২৫ সালের জানুয়ারিতে ক্ষমতায় আসার পর হাজারো ভিসা বাতিল করে ট্রাম্প প্রশাসন। ফিলিস্তিনপন্থী কর্মকাণ্ডে জড়িত শিক্ষার্থীদের গ্রেপ্তারও করা হয়েছে। কঠোর হয়েছে যুক্তরাষ্ট্রে পড়াশোনার নিয়ম নীতি। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফেডারেল ফান্ড বন্ধের হুঁশিয়ারি দেন ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের বিদেশি শিক্ষার্থীর ভর্তি আটকানোর চেষ্টাকে চ্যালেঞ্জ করে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। পরে দেশটির একটি আদালত তা কার্যকর করতে বাধা দেয় প্রশাসনকে। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছে মার্কিন সরকার। এর আগে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বিদেশি শিক্ষার্থীদের ভিসার জন্য সাক্ষাৎকার বন্ধের নির্দেশ দেয় মার্কিন দূতাবাসগুলোকে। পরে অবশ্য সেটি আবার শুরু হয়েছে। তবে বর্তমানে আবেদনকারীদের সোশ্যাল মিডিয়া প্রোফাইল যাচাই করা হয় আরও কঠোরভাবে।